আসসালামু আলাইকুম দর্শক। দর্শক, আমি যে গাছের পাশে দাঁড়িয়ে আছি এই গাছটি আপনারা অনেকেই দেখেছেন, হয়তো নামও জানেন। এই গাছটির নাম হলো শেওড়া গাছ, যেটিকে সরা গাছ নামে পরিচিত। কিন্তু মজার বিষয় হলো এই গাছের যে এত উপকারিতা আছে, এত কিছু আছে, এটা হয়তো অনেকের আমার জানা থাকতে পারে। এই গাছের ইংরেজি নাম হলো স্যান্ড পেপার ট্রি। যেহেতু ভিয়েতনামে এই গাছ দিয়ে কাগজ তৈরি হয়, এ কারণে স্যান্ড পেপার ট্রি। আবার এর কচি ডাল, সরু ডাল দিয়ে টুথপেস্ট তৈরি করা হয়, এ কারণে এটাকে টুথব্রাশ প্লান্টও বলা হয়। শ্যামদেশ অর্থাৎ থাইল্যান্ডে এই গাছের যে পাতাটি রয়েছে, এই পাতাটি এত খসখসে, তারা কাঠকে মসৃণ করার জন্য, সে সময় তো সিরিজ কাগজ ছিল না, এই পাতা দিয়ে ঘষে কাঠকে মসৃণ করা হতো। এর ফলটি যখন ছোট থাকে তখন সবুজ থাকে, পাকলে এটি হলুদ হয়ে যায়। এটি খাওয়া যায়, এটা মিষ্টি। ছালের রস দাঁতের ব্যথা, ডায়রিয়া এবং কুষ্ঠরোগের ওষুধ তৈরিতে ব্যবহার করা হয়। এই শেওড়া গাছ আমাদের কাছে তেমন একটা দামি নেই এবং গ্রামগঞ্জে এটাকে আবার পেতনি গাছ নামেও পরিচিত। এই গাছের এত উপকার রয়েছে, চাইলে এটি টুথব্রাশ হিসেবে ব্যবহার করতে পারেন, সিরিজ কাগজের বিকল্প হিসেবে এর পাতাকে ব্যবহার করা যেতে পারে। আবার এর পাতার এবং ছালের যে রসটি আছে, এটি দাঁতের ব্যথানাশক, ডায়রিয়া এবং কুষ্ঠরোগের ওষুধ হিসেবে, নিরাময় হিসেবে দারুণভাবে কাজ করে।